অধিবর্ষ নির্ণয় করো। এখানে একটা সাল দেওয়া আছে, এটা হচ্ছে 2000 সালটি অধিবর্ষ কিনা নির্ণয় করো। তাহলে 2000 সালের পিছনে কতগুলো শূন্য আছে? দুইয়ের পিছনে তিনটা শূন্য আছে না? তাহলে 2000 সাল অধিবর্ষ কিনা এটাকে নির্ণয় করার জন্য আমাদেরকে ভাগ করতে হবে। কত দিয়ে? 400 দিয়ে ভাগ করব। এখন এই 400 2000-এর মধ্যে কয়বার যাবে? পাঁচবার যাবে। তাহলে 5 চারে 20, আর 5 0 0, 5 0 0। তাহলে এটা নিঃশেষে বিভাজ্য হলো, অর্থাৎ ভাগফল আমরা পেলাম 5। নিঃশেষে যদি বিভাজ্য হয় তাহলে এই সালটি কি অধিবর্ষ? অতএব আমরা লিখতে পারি যে 2000 সালটি অধিবর্ষ, অর্থাৎ এই সালের ফেব্রুয়ারি মাস কত দিনে ছিল? 29 দিনে। 29 দিনে। এখন যদি আমরা বলি, এখন যদি তোমাদেরকে বলা হয় যে 2025 সালটি অধিবর্ষ কি না, এটা নির্ণয় করতে হবে। তাহলে 2025 সালকে আমরা কত দিয়ে ভাগ করব? 2025 সালকে কত দিয়ে ভাগ করব? 400 দিয়ে। আচ্ছা শোনো, যে সালগুলোর পিছনে দুইটা করে শূন্য থাকবে, ঠিক আছে, যেগুলোর পিছনে দুইটা করে শূন্য থাকবে সেগুলোকে আমরা 400 দিয়ে ভাগ করব। কিন্তু 2025-এর পিছনে কি কোনো শূন্য আছে? তাহলে এটাকে আমরা 400 দিয়ে ভাগ করব না, এটাকে 400 দিয়ে ভাগ করার দরকার নেই। এখানে শুধু 4 দিয়ে ভাগ করতে হবে। কত দিয়ে? 4 দিয়ে ভাগ করতে হবে। তাহলে মনে রাখতে হবে যেগুলোর পিছনে শূন্য শূন্য আছে সেগুলোকে আমরা 400 দিয়ে ভাগ করব। দুইটা শূন্য থাকলে সেটাকে 400 দিয়ে ভাগ করতে হবে, 4 দিয়ে ভাগ করলে কিন্তু এটা মিলবে না। আর এখানে যেহেতু শেষে শূন্য নাই বা একটা শূন্য আছে শেষে, সেক্ষেত্রে আমরা 4 দিয়ে ভাগ করব। তাহলে 4 দিয়ে ভাগ করলে হচ্ছে 5, 4 5-এ 20। এবার নামতেছে কত? নামতেছে কত? 2 নামবে। তাহলে 2কে 4 দিয়ে ভাগ যায় না, শূন্য বাদ যাবে। এইবার কত যাবে? 4 6-এ 24, কত হচ্ছে 1। অবশিষ্ট পেলাম না আমরা, অবশিষ্ট পেয়েছি 1। অতএব 2025 সালটি কি অধিবর্ষ? 2025 সালটি অধিবর্ষ নয়। অর্থাৎ 2025 সালের ফেব্রুয়ারি মাস ছিল 28 দিনে। তাহলে অধিবর্ষ নির্ণয় করতে আর কোনো সমস্যা হবে তোমাদের? ঠিক আছে, বুঝতে পারছো তো? আচ্ছা।